নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে আঠাশে আগস্ট একটি নোটিশ প্রকাশিত হয়েছিল, যেটা আমরা তোমাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেখানে বলা ছিল যে দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ সিজনের যে D.El.Ed কোর্স, তার ভর্তি প্রক্রিয়া অর্থাৎ অ্যাপ্লিকেশান কিন্তু শেষ হয়ে গিয়েছে। তারপর তোমাদের যে মেরিট লিস্ট, যে অনুযায়ী অ্যাডমিশন, সেই মেরিট লিস্ট প্রকাশিত হওয়া শুরু হবে ফার্স্ট সেপ্টেম্বর থেকে, যেটা আমরা তোমাদের সামনে আগেই তুলে ধরেছিলাম। তো ফার্স্ট সেপ্টেম্বর কিন্তু পার হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে কোনো রকম কোনো মেরিট লিস্টের খবর আসেনি। কিন্তু অন্যান্য স্টেট, যেমন তোমাদের আমি একটা দেখাচ্ছি, আসাম, আসামে কিন্তু ইতিমধ্যেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। দেখো, তোমরা দেখতে পাবে Office of the Director, State Council of Education Research and Training, Assam district wise result of pre entry test P E T admission into two year diploma in elementary education D El Ed course for the season two thousand twenty five to two thousand twenty seven. অর্থাৎ এখানে তোমরা দেখতে পেলে যে আসাম ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু তোমাদের যে D.El.Ed এর মেরিট লিস্ট, সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তার মানে এর পরবর্তী প্রক্রিয়া অ্যাডমিশন শুরু হবে। কিন্তু আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তার D.El.Ed two thousand twenty five to two thousand twenty seven সিজনের যে মেরিট লিস্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, সেটা প্রকাশিত হচ্ছে কবে? তো সেটাই কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে, কারণ ইতিমধ্যেই দেখা যাচ্ছে এক বা একাধিক রাজ্য তাদের মেরিট লিস্ট প্রকাশিত করছে। তাহলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডও কিন্তু খুব শীঘ্রই আর কিছুদিনের মধ্যেই তোমাদের D.El.Ed এর যে মেরিট লিস্ট, সেটা কিন্তু প্রকাশিত করে দেবে। D.El.Ed এর মেরিট লিস্ট প্রকাশিত একেবারে লাস্ট টাইমে আমরা আছি, অর্থাৎ খুব শীঘ্রই আমাদের মেরিট লিস্ট আমাদের সামনে আসতে চলেছে। তো যখনই তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং সমস্ত ইনফরমেশান D.El.Ed সম্পর্কিত আমরা তোমাদের সামনে তুলে ধরব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, যাতে সমস্ত D.El.Ed সম্পর্কিত খবর তোমরা পেতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো যে West Bengal Board of Primary এডুকেশনের যে মেরিট লিস্ট দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ সিজনে, সেটা কিন্তু খুব শীঘ্রই তোমাদের সামনে আসতে চলেছে এবং এলেই আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। Junior Education.